জীবনের প্রথম আমি হচ্ছে আজকে সজনা পাতার ভর্তা বানাবো। তার সাথে হচ্ছে আমি এই সজনা পাতাটা কিন্তু আগে কখনো খাই নাই, এই প্রথম আমি হচ্ছে সজনা পাতাটাও খাবো। ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করি। আমার মতো যারা সজনা পাতার ভর্তাটা খাননি কখনো, তারা কিন্তু এই সজনা পাতার ভর্তাটা বানিয়ে নিতে পারেন। অনেক পুষ্টিগুণে ভরপুর কিন্তু এই সজনা পাতা। যদিও আমি জানি এই পুষ্টিগুণ প্রচুর পরিমাণে এই পাতাটাতে, কিন্তু তারপরও আমার খেতে ইচ্ছে করতো না, মানে অভ্যস্ত ছিলাম না আর কি আমি। তো আজকে হচ্ছে আমি এই সজনা পাতা দিয়ে ভর্তা বানাবো। আমার হঠাৎ করে কেন জানি ইচ্ছে হলো যে ভর্তা বানালে কেমন হয় দেখি। তো এখানে হচ্ছে আমি এই সজনা পাতাটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প একটু তেল দিয়ে তারপর এখানে পেঁয়াজ রসুন ভালো করে একটু ব্রাউন কালার করে নেব। একদম কড়া কড়া লাগবে না, হালকা একটু ব্রাউন কালার হলেই হবে, আর রসুনটা সেদ্ধ হলেই চলবে। আর এদিক দিয়ে হচ্ছে শুকনা মরিচ কিছু আমি টেলে নিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচ আমি টেলে নিব।
ভর্তা বাড়তি হলে কিন্তু আমি খুব পেট ভরিয়ে ভাত খেতে পারি। আমার কাছে অনেক ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে, খুব প্রিয় আমার আর আমার ছেলের। ভর্তা হলে মনে হয় যেন দুনিয়ার সব স্বাদ এখানেই চলে এসেছে। আমার সামনে যদি কেউ কোরমা পোলাও এগুলো রাখে, আমি কিন্তু আগে ভর্তাটাই নিব, কোরমা পোলাও ফেলে রেখে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন সজনা পাতা আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে এটা সজনা পাতাটাকে ভালো করে সেদ্ধ করে একদম শুকিয়ে নিব। এই সজনা পাতার মধ্যে কিন্তু একটুও পানি থাকা যাবে না, হাতের মধ্যে একটু যে চেকে দেখতে হবে যে এখানে কোনো পানি আছে কিনা, ভেজা ভাব আছে কিনা। ভেজা ভাব থাকলে এটা যখন পিষতে যাবে তখন কিন্তু পানি পানি হয়ে যাবে, এই জন্য পাতাটাকে একদম ড্রাই করে ফেলতে হবে। তো এখানে হচ্ছে আমি অর্ধেকটা রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচগুলো তুলে রাখতেছি, এগুলো হচ্ছে পরবর্তীতে স্টেপে ব্যবহার করব। আর এখন এগুলো সব একসাথে মিক্স করে তারপর হচ্ছে পাটায় আমি বেটে নিচ্ছি। পাটায় বাটলে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমার কিন্তু ভালোই একটা কষ্ট হয়েছে। ব্লেন্ডার করলে সবচেয়ে সুবিধা মনে হয়। আমি ব্লেন্ডার করি নাই, আমার কাছে মানে পাটায় বাটার ভর্তাগুলো বেশি ভালো লাগে, তো এই জন্য পাটায় এটা বেটেছিলাম। মনে করেছিলাম যে পাটায় বাটলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু পাতা তাড়াতাড়ি বাটা হবে, কিন্তু বাটতে গিয়ে অনেক ভালোই একটা হিমশিম খেতে হয়েছে। আপনারা চেষ্টা করবেন ব্লেন্ডারে যাতে করেন, তাহলে অনেকটাই সুবিধা পাবেন।
যাই হোক, এখানে বাটাবাটি করার পর এখন হচ্ছে আগে যে তুলে রেখেছিলাম অর্ধেকটা পেঁয়াজ রসুন আর হচ্ছে শুকনো মরিচ, এগুলো এখন ভালো করে কষলিয়ে নিয়ে আর এই যে বাটা যে সজনা পাতা এগুলোর সাথে এখন ভালো করে মিক্স করব। এতে করে একটা সুন্দর ফ্লেভার বের হয়, অনেক সুন্দর একটা গ্রান বার হয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, এই যে আমি এখন হচ্ছে এগুলো মিশিয়ে নিচ্ছি, আর একটু সামান্য সরিষার তেলও দিব, দিয়ে বাস আমার রেডি হয়ে যাবে সজনা পাতার ভর্তাটা। আমি কিন্তু কখনোই খাইনি সজনা পাতার ভর্তাটা, আর জীবনের প্রথম বানিয়েছি, প্রথম খাচ্ছি। ভালোই লেগেছে, খুব ভালো একটা ফ্লেভার আছে, এটা আলাদা একটা ফ্লেভার আছে, খেতে কিন্তু খুব মজাই লেগেছে। আর ভর্তা মানেই তো আমার কাছে অনেক প্রিয়, সেজন্য হয়তো আমার কাছে একটু বেশিই লেগেছে। তো যাই হোক, জীবনের প্রথম সজনা পাতা ভর্তা করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা যারা খাননি এটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার।